Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো প্রত্যেকেই খুব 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 ভালো আছো। আর আজকে আমি রেডি হয়েছি, একদম দেখতেই পাচ্ছ স্পেশাল লুক, দেখে বুঝতেই পারছো। আজকে যাচ্ছে একটা বিয়ে বাড়ি, মানে অনেক দূর সম্পর্কের, মানে একদিক থেকে কাছে কিন্তু আমাদের অনেকটা দূর, কারণ মায়ের ভাগনার ছেলের বিয়ে, ঠিক আছে? ওখানে যাচ্ছি ফ্যামিলির সবাই মিলে, গাড়ি হয়েছে। আর তাড়াহুড়ার জন্য আগে থেকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, একদম রেডি হয়ে তবে এসেছি, তাও এখনও তাড়া দিচ্ছে, গাড়ি এসে দাঁড়িয়ে আছে। একটু তোমাদের সাথে কথা বলে নিচ্ছি, তারপর পুরোটাই শেয়ার করবো। সঙ্গে থাকো, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত নো স্কিপ করে। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও। আর চ্যানেল নতুন এসে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা ক্লিক করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে। তারপরে কি বলছি আমি নিজে না, তো আজকে এই হচ্ছে আমার লুক, দেখে বুঝতে পারছো কেমন লাগছে আজকে আমাকে, অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? যদি পারি ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এইসবই শুরু হয়েছে, এখন অনেক বাকি, অনেক কিছু শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগবে, সাথে থাকো, দেখতে থাকো। খুব তাড়াতাড়ি চলে এসেছে, নিচে যাচ্ছি আমি এখন, ঠিক আছে? সঙ্গে।
তো দেখো বন্ধুরা, এখানে যে রেডি হয়েছি, সব বের করেছিলাম, সব কেমনভাবে পড়ে রয়েছে, সব খাটের উপরে এইভাবে মেলা আছে। তো এখন আমার গোছ করার সময় নেই, কারণ গাড়ি তো এসে দাঁড়িয়ে আছে। তোমাদের তো বললাম যে গাড়ি ভাড়া করা হয়েছে, তো বাড়ির সবাই যাওয়া হচ্ছে, তো গাড়ি এসে দাঁড়িয়ে আছে, যার জন্য তাড়া দিচ্ছে। এখন আর আমার এগুলো গোছ করার সময় নেই, এগুলো সব থাক, কিভাবে আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদিও এই ভিডিও ক্লিপটা আমি ফিরে আসার পর নিয়েছিলাম, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম যে এইভাবে গোটা বিছানা মতো সব পড়েছিল। তো এসে এগুলো সব গোছ করে তবে আমি শুয়েছিলাম। তো দেখো এইভাবে সব বিছানার ওপর ছিল। তো গাড়ি চলে এসেছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবে, প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। তো দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক, আমি রেডি হয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ফাইনাল লুকটা। তো কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ছেলে করে দিয়েছে, কতটা কেমন কি করতে পেরেছে তোমরা দেখে একটু কমেন্ট করে বলো। দেখো আমরা এখন কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি। তো গাড়িটার ভিতরে যেহেতু আলোটা অফ করা ছিল, তোমরা তো জানোই প্রচণ্ডভাবে গরম, তো সেই জন্য ভিতরে আর কিছু তোমাদের সাথে দেখাতে পারিনি, শেয়ার করতে পারিনি যে ভিতরে আমরা সবাই ছিলাম অন্ধকার বলে। তো যাই হোক, ফাঁকের রাস্তাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমরা যখন যাচ্ছিলাম সেটা। প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি বেশি বড় বড় ভিডিও করি না, তোমরা ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করো না বন্ধুরা। একটা বাড়ির এত সব কাজ সামলে একটা ভিডিও করে এডিট করে আপলোড করতে না অনেকটা কষ্ট হয় বন্ধুরা। প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। তোমরা যদি একটু ভালো করে বেশি করে সাপোর্ট না দাও, ভালোবাসা না দাও, তাহলে কিভাবে এগোবো বলো? এতটা পরিশ্রমের পর যদি একটু সফলতা না পাই তাহলে তো মনটা ভেঙে যায় না। তোমরা একটু ভিডিওটা দেখবে, সুন্দর সুন্দর একটু কমেন্ট করবে, তো তোমাদের সেই কমেন্ট দেখে আমরাও তো একটু মনে জোর পাবো, মনে সাহস পাবো বলো। তো মনটা ভেঙে যায় জানো তো, কমেন্ট ভালো, তোমাদের কমেন্ট না পেলে, তোমাদের সাপোর্ট ভালোবাসা না পেলে।
তো দেখো বন্ধুরা, যাই হোক তোমরা অবশ্যই সঙ্গে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো এখন দেখো বিয়ে বাড়িতে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে মেন গেট, যেখানে যাচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। মেন গেটটা নয়, মেন গেটটা পেরিয়ে এসেছি, তারপর এখানে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো মেন গেটটা শেষে তোমাদেরকে শেয়ার করে দেবো। তো দেখো এখন আমরা সবাই যাচ্ছি, এই যে মা আমাদের এগিয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো এটা আমার শাশুড়ি মা। তো চলো সবটাই শেয়ার করব। আর এখন আমরা এসে বসে আছি। তো আমরা অনেকজনা ছিলাম, তো ফ্যামিলিতে অনেকজনা, তো বললাম যে একটা আমাদেরকে মাধুরী মেলে দিয়েছিল, আমরাই বললাম, কারণ চেয়ার দিচ্ছিল, বললাম এতজনকে এতগুলো চেয়ার দিতে হবে না, মেঝেটাতে আমরা ভালো করে বসবো। তো এখানে দেখো সবাই বসে আছি, মা, আমাদের বাড়ির সবাই আমরা বসেছিলাম, আর আমাদের সাথে ওরা কথা বলছিল। তারপর যা দেবার সব মিষ্টি জল সব দিল, ওখানে আমরা বসে খাচ্ছিলাম। তারপর আর ওই বাড়ি থেকে অনেকটা দূরে প্যান্ডেলটা হয়েছিল, কারণ ওই বাড়ির কাছে ফাঁকা তেমন জায়গা ছিল না, যার জন্য ওই ফাঁকার দিকে একটু বেরিয়ে এসে সেখানে প্যান্ডেল হয়েছিল। তো ওখানে আমরা বসেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই বসেছিলাম। এরপর আমরা চলে এসেছি প্যান্ডেলের কাছে, যেখানে বউ আছে সেখানে চলে এসেছি। তো তোমাদের সাথে বউকে একটু শেয়ার করে দিলাম। তো বউ এমনিতে ভালোই হয়েছে, কিন্তু খুবই রোগা জানো তো। তো যাই হোক, যেরকম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভগবান যাকে যেমনভাবে বানিয়েছে তাই না, সেটাই তার কাছে সুন্দর। আর আশা করি, মানে আমি মনে করি যে সেটাকেই তাদের নিয়ে থাকা উচিত, বা মানুষের এই গড়ন রূপ এইসব নিয়ে না সমালোচনা করাটাই ভালো, ভগবান যাকে যেমনভাবে বানিয়েছে। তো যাই হোক, পরে মা তো ছিল, আমরা চলে এসেছিলাম। তো আমি তো পরে ভয়েস দিচ্ছি তাই বলছি। মা বললো এসে যেটা, যে বউ খুব ভালো, ঠিক আছে, মানুষের তো ব্যবহারটাই আসল। তো এখানে দেখো মায়ের ভাগনারা সব মায়ের সাথে কথা বলছিল, পরিচয় করছিল। তো ওখানে জানো তো আমাদের সাথে সবাই পরিচয় করছে, কারণ আমাদেরকে না কেউ চিনে না, আমরা তো এমনিতে যাই না। তো একবার প্রথমে গিয়েছিলাম মায়ের সাথে, মানে সবার ঘরে দেখা করে এসেছিলাম, জাস্ট গিয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম। ওখানে মায়ের 4টা না 5টা ভাগনা আছে, মায়ের ভাগনার বাড়ি বললাম তো, মায়ের ভাগনার ছেলে এটা, ছেলে ছেলের বউ, তোমরা তো দেখে বুঝতেই পারছো, ওরা হচ্ছে বর বউ, রিসেপশনে পার্টি চলছে। তো ওইখানে আমরা যাইনি বলে না আমাদেরকে কেউ চিনেনি জানো তো। তো সবাই পরিচয় করছিল, আর মা সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলো। আর তারপর তো সবটা ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো প্রথম প্রথম গেছি, মায়ের ভাগনা ঘর বলে কথা, সেখানে কি আর আমি যদি সবসময় এই মানে ক্যামেরাটা অন করে নিয়ে বসে থাকি, কি বলবে মানুষজন বলো। আর আমি তো এখনও তোমাদের ভালোবাসা সেইভাবে পাইনি, আর সেইভাবে একটা পজিশনও পাইনি যে আমি পারবো কিছু বলতে, তাই না? আর আমরা যেহেতু গ্রামে থাকি, তো বুঝতেই পারছো এই গ্রামে থেকে এই ওয়াইটি ভিডিও করা কতটা টাফ ব্যাপার। তো ওখানে সব দেখে আর সবার সাথে কথা টথা বলে নিয়ে আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার কাছে, কারণ আমাদেরকে তো আবার বাড়ি ফিরতে হবে।
সবার সাথে কথা বলতে বলতে পরিচয় করতে করতে সম্পর্কে আমরা ওখানে যদি যেহেতু বৌমা হয় তো পারছি না তো সবসময় ক্যামেরাটা অন করতে, সবাই কথা বলছে এসে, তো এই জন্য আমাদেরকে তো আবার বাড়ি ফিরতে হবে, এই জন্য খাওয়া দাওয়া করতে বসে গেছি। কিন্তু অলরেডি বেজে গিয়েছিলো 10টা। তারপর খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি আসবো, বুঝতেই পারছো। তো বাড়িতে আসতে আসতে 11টা বেজে গিয়েছিলো। যদিও পার্সোনাল মানে প্রাইভেট কার ভাড়া করেছিলাম বলে, তবু অনেকটা বাইকে গেলে তো আর এত রাত করাও যেত না। তো দেখো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি গাড়ির কাছকে, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো বলে। আর এখানে সেই মুহূর্তে দেখো ওদের হচ্ছে কনে যাত্রী আসছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কনে যাত্রীরা আসছে দেখো, ওই টেতে করে সব সাজিয়ে নিয়ে তোমাদের সাথে ওটাই শেয়ার করছিলাম একটু। ওই যে ওই বাসটা পিছনে দেখতে পাচ্ছ, ওটাতে করে কনে যাত্রী এসেছে। আমরা যেই মুহূর্তে বেরিয়েছি বাড়ি আসবো বলে, তো আমরা গাড়িটার কাছেই দাঁড়িয়ে আছি, আমরা গাড়িতে উঠবো আর সেই মুহূর্তে কনে যাত্রী আসছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখো ওদের ওখান থেকে লোকজন আসছে, তাই দেখো এখানে তোমাদেরকে ক্যামেরাটা অন করে দেখাচ্ছি, পেছন দিকে লোক ঘুরে ঘুরে দেখছে, দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের সাথে ক্যাপচার করে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি, শেয়ার করার চেষ্টা করেছি। প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা একটু ভিডিওটা দেখো, কমেন্ট করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে আমরা একটু মনে জোর পাই, সাহস পাই, তাই না? ভিডিও করার এনার্জি পাই। তো এটা হচ্ছে মেন গেট, যেটা তোমাদের সাথে বললাম যে শেষে শেয়ার করে দেবো। তো অবশ্যই সঙ্গে থাকো, আমার পাশে থাকো, সাপোর্ট করো।
তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ যে বাড়িতে এসে পৌঁছে গেছি। এটা তো আমার বাড়ি, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর বিয়ে বাড়িতে তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবুও যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। আর এখন রাত অনেকটা হয়ে গেছে, 11টা বেজে গেছে রাত, ঠিক আছে। আর কি বলতো, অনেকটা দূরে কুটুম, মানে মায়ের মানে আমার শাশুড়ি মায়ের ভাগনার ছেলের বিয়ে, মানে বুঝতে পারছো আমাদের মতন এই সাধারণ গ্রামের মধ্যবিত্ত বাড়ির, আমাদের গ্রামের মধ্যবিত্ত বাড়ির বউ তো, তো এমনিতে কেউ আমাদের ঠিকঠাক চিনতেই পারছে না। সবার সাথে আলাপ পরিচয় কথা বলতে বলতে কেটে যাচ্ছে। তারপর সেখানে সবসময় মানে ক্যামেরাটা অন করতে পারছি না, মানে কোথাও একটা গিয়ে খারাপ লাগছে। একে তো মানে যাওয়া হয় না চট করে, মানে চট করে বলতে আমি আজ 10 বছর এলাম এখানে, তো 10 বছরে দুবার গেছি মাত্র, ঠিক আছে। তো সেই জায়গা থেকে পারিনি সবসময় ক্যামেরা অন করতে, যতটা পেরেছি যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে। আর এখন বাজে 11টা, আর বুঝতেই পারছো দেখো ঘেমে যাচ্ছি, এখন তো প্রচণ্ড কি গরম পড়েছে। আর এখন মনে হচ্ছে কখন এই ড্রেসটা খুলবো, দিয়ে নিজে একটু ফ্রেশ হবো। এখন দিয়ে আগে মানে ড্রেসটা চেঞ্জ করে একটু ফ্রেশ হয়, নইলে খুবই অস্বস্তি লাগছে। তারপর তো রাত্রে এখন ঘুমোতে হবে।